আমার সাধারণ সম্পাদক সাহেব অ্যারেস্ট হয়েছে, তার নামে একটা মিথ্যা মামলা, একটা বানোয়াট মামলা দিছে। সাধারণ সম্পাদক সহ আমার ক্যাবিনেটের চারজন নেতা আছে, তার ভিতরে আমিও আছি। আমিও এর মাঝে অ্যারেস্ট হয়েছি, আমিও কিছুদিন জেল খেটে আসছি। আমাদের নামে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আমরা এই কর্মবিরতিতে গেছি। পাশাপাশি আমার কিছু সাবেক নেতা আছে দুইজন, তিন দুই তিনজন সাধারণ শ্রমিক আছে, এরাই মিথ্যা মামলা দিছে আমাদের নামে, নাশকতা মামলা। এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমরা প্রশাসনের কাছে দাবি করব যে আপনারা এই যে আমাদের নামে যে মিথ্যা মামলা, এই মামলাগুলো আপনারা তদন্ত করেন। তদন্ত করে যদি আমরা এক পার্সেন্ট, একশোর ভিতরে যদি এক পার্সেন্ট দোষী হই, এক পার্সেন্ট, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের মামলা দিক, আমরা আইনের সাথে বুঝে আসবো। কিন্তু আমরা এখানে জিরো নয়, জিরো পার্সেন্ট জড়িত না, আমাদের নামে খামাখা মামলা দিছে, এই মামলা প্রত্যাহার করতে হবে, তাহলে আমরা কর্মবিরতি থেকে আমরা উইথড্র করব।
আমাদের চারটে সংগঠন আছে, চার সংগঠন আমরা ঐক্যবদ্ধভাবে এই যে শান্তিপ্রিয়ভাবে যে আমরা যে কর্মবিরতি আমরা পালন করেছিলাম, আমাদের সব ঠিক ছিল। কালকে দৌলতপুর থানার সভাপতি সেক্রেটারি, খালিশপুর থানার সভাপতি সেক্রেটারি এবং সংগঠন সাহেব আমাদের বিএনপির, তারা মোটামুটি আমাদের কাছে আসছিল রাত্রিবেলায় আটটার দিকে। মিটিং করার পরে আমাদের পুরো আশ্বস্ত করেছে যে আপনাদের মামলা বাদী পর্যন্ত নিয়ে এসেছে, যে বাদী আছে বাদীটা নিয়ে আমরা যে কালকের আপনার আসামি ছাড়াই নিয়েছে, তারপরে আমরা আপনাদের সেই আশ্বস্ত করতেছি। আমরা কিন্তু সেই আশ্বস্ততে আমরা কিন্তু পুরো আমরাও তাদের উপর আস্থা রাখছি। এবং কালকে দুপুরে যখন মালিক সমিতিতে মিটিং হয়, সমন্বয়কারী যারা ছিল তারাও কিন্তু এই এই সমস্ত কথা শোনার পরে তারাও নিন্দা জানাইছে যে না, এটা অন্যায়ভাবে এ করা হয়েছে। তা আমরা চাই চার সংগঠন আমরা ঐক্যবদ্ধ আছি, যে সমস্ত জায়গার সাথে জায়গার মিথ্যে মামলাগুলো করা হয়েছে, এই মিথ্যে মামলাগুলো প্রত্যাহার করুক। প্রত্যাহার করলে আমাদের এই রাত্রি যে হামলাটা হয়েছে কালকে, আমাদের কথাবার্তা সব শেষ করার পরে প্রশাসনিক অবস্থায় নিচে নামার পরে এলোপাতাড়ি সবাই মারধর করা হয়েছে।
রাত্রি রাত্রি হামলা, সন্ত্রাস, প্রশাসনিক যে হামলা, তোমার সভাপতিরা মারিছে,
এবং তার সেই সাথে আমার পদ্মা মেঘনা যমুনা ট্যাংলরি শ্রমিক কল্যাণ সমিতির সভাপতি, রানিং সভাপতি, সেও মার খেয়েছে মীর মোকসেদ। এবং আমাদের আরেকজন ছিল সাবেক নেতা এবং বর্তমান নেতা জাফর জাফর সেও মার খেয়েছে। এরকম কয়েকজন আমাকে শ্রমিকরাও এলোপাতাড়ি মার খেয়েছে। এই আপনাদের মাধ্যমে আমরা এই বিচারটা আপনাদের মাধ্যমে বুঝলাম। আর আজকের কর্মসূচি আমাদের যে গ্রেপ্তার হয়েছে তাকে জামিন আনার পরে আমাদের কর্মবিরতি আমাদের আপাতত,
এবং এবং যে যারা কালকে হামলা করছে
যারা মামলার সাথে আছে
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের সে জামিন হওয়ার আসার পরে আমরা সে সমাজ এই করবো, সিদ্ধান্ত নেব।
পরে আলোচনা।
এবং আমাদের।